আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন অশ্বিন, এক বর্ণময় অধ্যায়ের সমাপ্তি। তবে তিনি খেলবেন ক্লাব ক্রিকেট।
আন্তর্জাতিক ক্রিকেটে আজ আমার শেষ দিন। অধিনায়কের সাথে সাংবাদিক সম্মেলনে এসে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করলেন এই ক্রিকেটার। ভারতীয় ক্রিকেটের এক অন্যতম নাম রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয়দের মধ্যে অনিল কুম্বলের পরেই রয়েছে তার নাম। দীর্ঘ 14 বছরের ক্রিকেটের কেরিয়ারে ভারতের হয়ে 106টি টেস্টে 537টি উইকেট নিয়েছেন তিনি। এমনকি এক ইনিংসে তিনি 37 বার 5 উইকেট নিয়েছেন। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেও সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন এই খেলোয়াড়। এছাড়াও ব্যাট হাতে তিনি করেছেন 3474 রান, 6টি শতরান এবং 14টি অর্ধশতরান রয়েছে তার ঝুলিতে। ভারত বনাম অস্ট্রেলিয়ার চলতি সিরিজের মাঝে আচমকাই আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসর ঘোষণা করে বসলেন তিনি। গত 22শে নভেম্বর থেকে শুরু হয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ। বুধবার ছিল তৃতীয় টেস্ট ম্যাচের পঞ্চমতম দিন। বৃষ্টির কারণে ড্র হয়ে যায় সেই ম্যাচ। এই ম্যাচের শেষেই সাংবাদিক সম্মেলনে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে এসে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেন অশ্বিন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আজ আমার শেষ দিন, তবে আমি মনে করি একজন ক্রিকেটার হিসেবে আমার এখনও কিছু দেওয়ার আছে, তাই ক্লাব পর্যায়ের ক্রিকেট আমি খেলব। সীমিত ওভারের ক্রিকেটে জাতীয় দল থেকে দূরেই ছিলেন এই খেলোয়াড়, কিন্তু টেস্ট ক্রিকেটে তিনি ছিলেন ভারতীয় দলের নিয়মিত এবং অন্যতম সদস্য। তার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই অবাক হয়ে গিয়েছেন ক্রিকেট প্রেমীরা। Bureau report, news no man's land. আন্তর্জাতিক ক্রিকেটে আজ আমার শেষ দিন। অধিনায়কের সাথে সাংবাদিক সম্মেলনে এসে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করলেন এই ক্রিকেটার। ভারতীয় ক্রিকেটের এক অন্যতম নাম রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয়দের মধ্যে অনিল কুম্বলের পরেই রয়েছে তার নাম। দীর্ঘ 14 বছরের ক্রিকেটের কেরিয়ারে ভারতের হয়ে 106টি টেস্টে 537টি উইকেট নিয়েছেন তিনি। এমনকি এক ইনিংসে তিনি 37 বার 5 উইকেট নিয়েছেন। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেও সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন এই খেলোয়াড়। এছাড়াও ব্যাট হাতে তিনি করেছেন 3474 রান, 6টি শতরান এবং 14টি অর্ধশতরান রয়েছে তার ঝুলিতে। ভারত বনাম অস্ট্রেলিয়ার চলতি সিরিজের মাঝে আচমকাই আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসর ঘোষণা করে বসলেন তিনি। গত 22শে নভেম্বর থেকে শুরু হয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ। বুধবার ছিল তৃতীয় টেস্ট ম্যাচের পঞ্চমতম দিন। বৃষ্টির কারণে ড্র হয়ে যায় সেই ম্যাচ।
এই ম্যাচের শেষেই সাংবাদিক সম্মেলনে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে এসে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেন অশ্বিন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আজ আমার শেষ দিন, তবে আমি মনে করি একজন ক্রিকেটার হিসেবে আমার এখনও কিছু দেওয়ার আছে, তাই ক্লাব পর্যায়ের ক্রিকেট আমি খেলব। সীমিত ওভারের ক্রিকেটে জাতীয় দল থেকে দূরেই ছিলেন এই খেলোয়াড়, কিন্তু টেস্ট ক্রিকেটে তিনি ছিলেন ভারতীয় দলের নিয়মিত এবং অন্যতম সদস্য। তার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই অবাক হয়ে গিয়েছেন ক্রিকেট প্রেমীরা। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।